বীরভূমের কেষ্ট এখনও তিহার জেলে দিন কাটাচ্ছেন। একের পর এক ইলেকশন আসছে আর যাচ্ছে, তবে অনুব্রত মণ্ডলের দেখা নেই। কবে তিনি জেল থেকে নিজের গড়ে ফিরবেন তা কেউই জানেন না। তার একের পর এক কোটি কোটি টাকার সম্পত্তির হদিশ পেয়েছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। এবার ফের তার কোটি টাকার সম্পত্তির হদিশ পেল ইডি। প্রতি বছর ধুমধাম করে কালীপুজো করে থাকেন anubrata mondal. তার এই কালীপুজোর সবচেয়ে বড় আকর্ষণ হলো প্রতিমার গয়না। প্রতি বছর গুণিতক আকারে এই গয়নার পরিমাণ বৃদ্ধি পেতে দেখা যায়। 2020 সালের কালীপুজোর সময় অনুব্রত মণ্ডলের কালী প্রতিমার গায়ে যে সোনার অলংকার ছিল তার পরিমাণ ছিল 360 থেকে 370 ভরি। পরের বছর অর্থাৎ 2021 সালে সেই অলংকারের পরিমাণ বেড়ে দাঁড়ায় 560 থেকে 570 ভরি। আর এই অলংকারের আনুমানিক বাজার মূল্য 3 কোটি টাকার বেশি। কয়লা পাচার কাণ্ডে cbi এর নজরে পড়ে অনুব্রত মণ্ডলের আরাধ্যা দেবী কালীর জন্য বানানো গয়নাও। অনুব্রত মণ্ডলের বোলপুর তৃণমূল কার্যালয়টি প্রায় 3 কোটি টাকা ব্যয় নির্মিত হয়েছিল। এই কার্যালয়ে কালী প্রতিমার গায়ে 800 ভরি সোনার গয়না ছিল বলে অভিযোগ। আর এদিকে এই গয়না নিয়ে ইতিমধ্যেই জানতে তদন্ত শুরু করেছে কেন্দ্রীয় গোয়েন্দারা। দীর্ঘদিন ধরে ইডির নজরে বোলপুরের নিচুপট্টি তৃণমূল কার্যালয় এবং সেখানকার মা কালীর সোনার গয়না। বুধবার সকালে কলকাতা থেকে ইডি আধিকারিকরা একটি দল যায় বোলপুরে। তারা একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে প্রবেশ করে। বাইরে থেকে ব্যাংকটিকে ঘিরে ফেলে কেন্দ্রীয় বাহিনী। শোনা যাচ্ছে নিচুপট্টির তৃণমূল কার্যালয়ে মা কালীকে যে গয়না পরানো হতো তার কাগজপত্র যাচাই করতে বোলপুরের ব্যাংকে ইডি আধিকারিকরা যান। গরু পাচার মামলায় তিহারে বন্দী anubrata mondal. আসন্ন লোকসভা নির্বাচনের আগে সেই মামলা উঠবে দিল্লি রাউস অ্যাভিনিউ আদালত এবং সুপ্রিম কোর্টে। জানা গিয়েছে অনুব্রত মণ্ডলের তরফে জামিনের জন্য জোর সওয়াল করা হবে। তাই মামলা সংক্রান্ত আরও নথি সংগ্রহ করতে আসরে নামল ইডি। কেন্দ্রীয় বাহিনীর ঘেরাটোপে ইউনিয়ন ব্যাংকের বোলপুর শাখায় হানা দিল কেন্দ্রীয় তদন্তকারী গোয়েন্দারা। বোলপুর থানা এবং পৌরসভা থেকে ঢিলছোড়া দূরত্বে প্রায় 3.5 কোটি টাকা ব্যয় তৈরি হয়েছিল অনুব্রত মণ্ডলের দলীয় কার্যালয়। এই কার্যালয়ে সেন্ট্রাল এসি, লিফট, বিলাসবহুল ব্যবস্থা রয়েছে। এছাড়াও এই কার্যালয়ে কালী পুজো হতো। anubrata mondal নিজে হাতে প্রতিমাকে গয়না পরাতেন। প্রায় 800 ভরি সোনার গয়না রয়েছে এই কালী প্রতিমার। আর এবার এই বিপুল পরিমাণ টাকার উৎস জানতেই বোলপুরে ইডি। এছাড়া দলীয় কার্যালয় অ্যাকাউন্টের সমস্ত নথি দিতেই ইউনিয়ন ব্যাংকের বোলপুর শাখায় ইডি অফিসাররা আসেন।
এই তো, এই তো।
सर क्या मिला यहाँ पे? सर।
আর এই নিয়ে আমাদের কলিগ শান্তনু হাজরা কি রিপোর্ট পাঠাচ্ছে দেখব।
লোকসভা নির্বাচনের আগে বেশ সক্রিয় হয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি। গরু পাচার মামলায় এমনি রীতিমতো তিহার জেলে বন্দী রয়েছেন anubrata mondal. আজকের দিনেই কিন্তু আবার সুকন্যা মণ্ডল, অনুব্রতর কন্যার মামলা কিন্তু আদালতে উঠছে। এমনিতেও শোনা যাচ্ছে সূত্রের মারফত যে সুপ্রিম কোর্টেও অনুব্রতর মামলা কিন্তু উঠতে চলেছে। তার আগে কিন্তু ইডি সক্রিয়। বোলপুরের একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে ইডি হানা দিয়েছে, এখনও চলছে লাগাতার তল্লাশি। অনুব্রত মণ্ডলের যে কেষ্টকালী, সেই কেষ্টকালীর যে গহনা, সেই গহনার টাকার উৎস কোথা থেকে এসেছে তা নিয়েই লাগাতার জোরদার ইডির অফিসারেরা এখানে তদন্ত চালাচ্ছে। তার সঙ্গে তারা একই সঙ্গে কেন্দ্রীয় বাহিনী ফোর্স নিয়ে তারা একেবারে ব্যাংকের সামনে রয়েছে এবং তারা লাগাতার তল্লাশি চালাচ্ছে। এমনকি ঢিলছোড়া দূরত্বে বোলপুর পুলিশ থানা থেকে ঢিলছোড়া দূরত্বে যে তৃণমূলের কার্যালয় রয়েছে, সেই কার্যালয় কিন্তু 3.5 কোটি টাকা ব্যয়ে তৈরি হয়েছিল, এমনই অনুমান। একই সঙ্গে আরও জানা যাচ্ছে যে এই পার্টি অফিসের সাথে একটি ট্রাস্ট গঠন করা হয়েছিল, সেই ট্রাস্টে রয়েছে 5 জন সদস্য। শিবনাথ রায় 21 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, যে অনুব্রত মণ্ডলের একেবারে খুব ঘনিষ্ঠ বলেই পরিচিত, তাকে নিয়ে কেন্দ্রীয় তদন্তকারী সদস্য এই রাষ্ট্রায়ত্ত ব্যাংকে নিয়ে এসেছে। কোথায় থেকে এই সোনার গহনা এসেছে, এই সোনার গহনার উৎস পার্টি।
অন্যান্য খবর পরবর্তী আপডেটের জন্য সঙ্গে রাখুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে। লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন আজ তক বাংলা। আমরা রয়েছি হোয়াটসঅ্যাপে, ফলো করে নিন।